হুগলির নবনির্বাচিত সাংসদ সদস্য রচনা ব্যানার্জি, যার নিত্য নতুন হাস্যরসাত্মক কৌতুকপূর্ণ কথাবার্তায় জনগণ অতিষ্ঠ হয়ে উঠেছেন। তিলোত্তমা কাণ্ডের পর তার মেকি কান্না জনগণকে আহত করেছে। আবারও তিনি বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে গিয়ে এমনটাই হাস্যরসাত্মক কথা বলে ফেললেন, যার ফলে বিজেপিরা বলে উঠল তাকে নাকি মিউজিয়ামে রাখা উচিত।
ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় বন্যার জন্য দামোদর ভ্যালি কর্পোরেশনকে দায়ী করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। তার মতের সঙ্গে একমত পোষণ করে একই দাবি করলেন হুগলি থেকে নির্বাচিত তৃণমূলের সংসদ সদস্য ও টলিউড অভিনেত্রী রচনা ব্যানার্জি। তবে ডিভিসিতে যে পানি ছাড়ছে তার পরিমাণের একককে ভুল বলে বিপত্তিতে পড়েছেন এই অভিনেত্রী। তৃণমূলের দাবি, ডিভিসির ছাড়া জলেই বাংলায় বন্যা হয়েছে। এবার সেই জলের হিসাব কুইন্টালে দিলেন তৃণমূলের সাংসদ রচনা ব্যানার্জি।
সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন।
তার দাবি, কুইন্টাল কুইন্টাল জল ছাড়ার ফলে মানুষ দুর্ভোগে পড়েছে, বাড়িঘর ডুবে গিয়েছে। আর তৃণমূল সাংসদের এই হিসাবকে পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি bjp. হুগলির সাংসদকে মিউজিয়ামে রাখা উচিত বলে কটাক্ষ করেছে গেরুয়া শিবির। বলাগড়ের গঙ্গা ভাঙনে গ্রামকে গ্রাম তলিয়ে যাচ্ছে। হুগলির শ্রীপুর বলাগড় গ্রাম পঞ্চায়েতের চাঁদরা কলোনি, মিলনগড় গ্রামগুলি জলের তলায় চলে গেছে। সেখানে পরিদর্শনে আসেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানেই জলের পরিমাপ করতে গিয়ে কিউসেকের পরিবর্তে কুইন্টাল বলে আবারও নতুন বিতর্কে জড়িয়ে পড়েছেন তিনি। দুধ, দই ধোঁয়ার পর এবার রচনা জলের পরিমাপের হিসেব দিলেন কুইন্টালে। এই দিন মুখ্যমন্ত্রী ম্যানমেড বন্যার কথাকে সমর্থন করেই এই দাবি করেন সাংসদ রচনা। বলাগড়ে ভাঙন নিয়ন্ত্রণে মাস্টার প্ল্যানের কথা বলতে গিয়ে সাংসদ বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান হয়েছে, কেন্দ্র করেনি, মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। আমি কেন্দ্রের কাছে আর্জি জানাবো যাতে বলাগড়ের গঙ্গা ভাঙনের ব্যবস্থা করেন। কিন্তু সাংসদের এই বক্তব্যকে ধরেই কটাক্ষ করেছে bjp. হুগলি জেলা bjp সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, মুখ্যমন্ত্রীর উচিত হুগলির সাংসদকে মিউজিয়ামে রাখা। সাংসদ বলছে কেন্দ্রীয় সরকার নাকি কুইন্টাল কুইন্টাল জল ঢালছে। জল কুইন্টালে কবে থেকে মাপা হয়?
আমরা তো জানি জল কিউসেকে মাপা হয়, ঘাটালে মাস্টার প্ল্যান করে দিলে দেব লাইফ জ্যাকেট পরে সাঁতার কাটতেন না। ন্যূনতম জ্ঞান নেই, তাই ভুলভাল বকছে। কপালে দুঃখ আছে সাধারণ মানুষের। হুগলি সাংসদ বলাগড়ে যেতেই এই দিন ক্ষোভ উগড়ে দেন গ্রামবাসীরা। গঙ্গার ভাঙনে তলিয়ে গিয়েছে বাড়ির পর বাড়ি, পার ভেঙেছে প্রতিনিয়ত। পুজোর আগে আরও আতঙ্ক বাড়ছে ভাঙনের। এই দিন সাংসদকে কাছে পেয়ে তাদের দুঃখ কষ্টে এবং কান্নায় ভেঙে পড়লেন গ্রামের মহিলা এবং বৃদ্ধরা। সাংসদ অবশ্যই বলেন, 3 মাস আগে যেখানে দাঁড়িয়ে প্রচার করে গিয়েছি সেই জায়গা জলের তলায় তলিয়ে গেছে, কয়েকটি বাড়ি রাস্তায় গঙ্গা মিশে গেছে, খুব খারাপ অবস্থা। এলাকার মানুষকে ত্রাণ দিয়েছি, গঙ্গা ভাঙন রোধ একটা বড় ব্যাপার। আমি লোকসভায় বলেছি, আবারও বলবো, কেন্দ্রের সাহায্য ছাড়া হবে না। ঘাটাল মাস্টার প্ল্যানের আদলে বলাগড় মাস্টার প্ল্যান করতে হবে। এর আগে যিনি সাংসদ ছিলেন তিনি কিছু করেননি, আমি চেষ্টা করছি।